তো বন্ধুরা, আমার শাশুড়ি মা এখন রেশন আনতে যাচ্ছে, এখন সাড়ে সাতটা বাজে। তো বারোটার পরে তো বন্ধ করে দেয়, তার জন্য সকাল সকালেই যাচ্ছে। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তো শনিবার, আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি চলে আসলাম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে তো শনিবার, নাচের ক্লাস আছে মেয়ের, ওখানে নিয়ে যাব, তার জন্য ভাতটা মানে রান্নাটা আগে করে নিব সকাল সকাল। তো আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামাইলাম। এখন আগে মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসবো, তারপরে এসে আবার রান্না করব। তো আজকে ও প্রথম যাচ্ছে। মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম, দিয়ে এসে বেগুন কাটিয়ে রাখছিলাম, সেগুলা ভেজে নিচ্ছি এখন। আমার শ্বশুর তো বেগুন ভাজা, আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়ে কাজে যাবে। বেগুন ভাজাটা হয়ে গেলে আমি এখানে একটু ডাল বসাই দিব। দুপুরে রান্না করার জন্য আবার বাঁধাকপি কাটা আছে, দেখি ওটা রাঁধতে পারি কি না, সময় হবে কি না। তো এখন দশটা বাজে, যে আমার শাশুড়ি মা রেশন থেকে চলে আসছে। রেশন থেকে আটা পাইছে, আটাই নিয়ে আসছে খালি। এগুলো অন্য জায়গায় রাখবে তো, তার জন্য এগুলা বার করে রাখতেছে আমার শাশুড়ি মা। তো মুদিখানা দোকান থেকেও কয়টা খরচা নিয়ে আসছে, দেখো তেল, ডাল, সয়াবিন, ডিম আনছে কয়টা। তোমার শ্বশুরের খাওয়া দাওয়া করে শ্বশুর কাজে চলে গেছে, তারপরে আমার শাশুড়ি মা আসলো। তো আমার আজকে বিছানা গুছানোর আগে হয়ে গেছে। আর বাইরে দেখো কি হাওয়া। আর গ্যাসের মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হচ্ছে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো ডালের মধ্যে টমেটো দুইটা কাটিয়ে দিছি। ডালের মধ্যে টমেটো দিলে মানে খাইতে খুবই ভালো লাগে, আর আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে টমেটো দিয়ে ডাল, তার জন্যই রান্না করা। তো বাঁধাকপিটা আমি রান্না করতে পারলাম না, ওইটা আমার শাশুড়ি মা রান্না করে নেবে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার সব কাজ কমপ্লিট, এখন ঘরটা ঝাড় দিলে আমার মানে শেষ কাজ। আর আমার মেয়ে দেখো বাইরে বারান্দার মধ্যে ওর ভাইকে নিয়ে কেমন করে খেলতেছে। তো মেয়েকে নিয়ে এই যে খাওয়া দাওয়া করার পর রেডি হয়ে বার হয়ে গেলাম। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি।
এত বড় ট্রেন দাঁড়ায় আছে না, দেখো আমরা ঘুরে যাইতে লাগতেছে।
তো মেয়ের নাচের ক্লাস মানে শেষ, এখন বাড়ি যাব। তো দেখো স্টেশনের আগে এই দোকানটা, তো এখানে ওকে আইসক্রিম লাগবে, এখন ও আইসক্রিম খাবে।
তো বন্ধুরা, মেয়েকে নাচের ক্লাস থেকে নিয়ে চলে আসলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে একটু রেস্ট করলাম দশ পনেরো মিনিট। তো বন্ধুরা আমি তো বাঁধাকপিটা রান্না করতে পারি নাই, তো আমার শাশুড়ি মা রান্না করছে। তো এই যে ডাল সবাই খাওয়ার পরে এই যে এটা ডাল আছে আমাদের মা আর মেয়ের জন্য, আর ওখানে বাঁধাকপি। খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বিকাল পাঁচটা বাজে, এখন ঘর ঘর ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিয়ে নিব। বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমরা একটা কমেন্টে জানাবা আর লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। তোমাদের সবাইকে গুড ইভিনিং।
তো
সন্ধ্যার সময় আমাদের সবারই চা একসাথে খাওয়া হয়ে গেছে। তো এখন আমার শ্বশুর গেছিল বাজারে, তো বাজার থেকে দেখো রুই মাছ নিয়ে আসছে। তো আমি কড়াইয়ের মধ্যে গরম করতে দিয়ে দিছি তেল, আর এখানে দেখো মাছের তেলও আনছে একটু। রুই মাছের তরকারি আর মাছের তেল করব, আর আমার শাশুড়ির জন্য ওই যে আলুর বড়া পেঁয়াজ দিয়ে করব। দিনের বেলার বাঁধাকপি আছে, আর আমি একটু মুসুর ডাল আগে থেকেই আলাদা করে সরাই রাখছিলাম যে ওইটা ধরা হয় নাই, তো ওইটা দিয়ে আমার শাশুড়ি মা খাবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছের তেলটাই আগে করে নেব। তো মাছের তেলের জন্য কড়াইতে আগে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তো একটু বেগুনও কাটে রাখছি, বেগুনটাও দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে একটু ভেজে নিব। এই যেখানে আমার শাশুড়ি মায়ের জন্য বড়া ভাজা হচ্ছে। আমার রান্না কমপ্লিট। এখন আমরা রাতের খাওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই যে কি কি রান্না করলাম। আর হাঁড়িতে তো ভাত আছে, আর এখানে দেখো বেগুন দিয়ে মাছের তেল ভাজছি, আর রুই মাছের তরকারি করছি, আর আমার শাশুড়ি মায়ের জন্য বড়া ভাজা, আর দিনের বেলার ডাল আর বাঁধাকপি তো আছেই। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্টে জানাবা, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে টাটা।